প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসর হিসেবে ইতিহাসের সবচেয়ে নির্মম ও জঘন্য ছাত্র গণহত্যার পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা ভূমিকা রেখেছিলেন তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারব না। এই গণহত্যার সাথে জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রসঙ্গ আসলেই আমাদের কাছে হাতে গোনা কয়েকটা নাম ভেসে ওঠে, যেমন বিপ্লব, হারুন, মনির, হাবিব ইত্যাদি। অথচ এদের প্রত্যেকের চেয়েও বেশি কুখ্যাত ভূমিকা যেই পুলিশ কর্মকর্তাটি রেখেছিলেন, যিনি একাই যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকাতে নিজ হাতে অন্তত ২৫ জন মানুষকে গুলি করে হত্যা করেছিলেন, সেই কুখ্যাত পুলিশ কর্মকর্তা সুদীপ কুমার চক্রবর্তীর নাম আমরা কয়জনই বা জানি বা মনে রেখেছি? প্রিয় দর্শক, এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখতে চাই। প্রিয় দর্শক, আমি এই প্রসঙ্গটি উঠালাম এ কারণেই, কারণ আমি অত্যন্ত আতঙ্কের সাথে লক্ষ্য করছি আমরা গুটি কয়েক কুখ্যাত ব্যক্তির ব্যাপারে অনেক বেশি সোচ্চার হলেও এদের চেয়েও ক্ষেত্র বিশেষে আরো বেশি কুখ্যাত ভূমিকা রাখা, লো প্রোফাইলে থাকা হাই প্রোফাইল কিছু স্বৈরাচার হাসিনার দোসরকে আমরা হয়তো অনেকটা অজ্ঞতাবশতই ছাড় দিয়ে দিচ্ছি। উদাহরণ হিসেবে আজ আমি শেখ হাসিনার দোসর কিছু দালাল সাংবাদিক প্রসঙ্গে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। দালাল সাংবাদিকদের প্রসঙ্গ এলেই আমাদের কাছে কয়েকটা পরিচিত মুখের ছবি ভেসে ওঠে, যেমন মোজাম্মেল বাবু, নাইমুল ইসলাম খান, শ্যামল দত্ত, ফারজানা রূপা, মুন্নি সাহা ইত্যাদি। তবে পর্দার পেছনে কাজ করে চলা হাসিনার বেশ কিছু দোসর সাংবাদিক নামধারী দুর্বৃত্ত ছিল, যারা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নানা ধরনের বিতর্কিত ভূমিকা রেখেছিল। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, সরকার পরিবর্তনের পরেও এরা নতুন স্রোতের সাথে মিশে যাওয়ার চেষ্টা করছে। যাদের আটক করে বিচারের মুখোমুখি করা দরকার, দেখা যাচ্ছে যে এই পরিবর্তিত পরিস্থিতিতে ভোল পাল্টে সাংবাদিকতার নামে আবারও অপসাংবাদিকতা করার মিশনে নেমে গিয়েছে এই কতিপয় সাংবাদিক নামধারী দুর্বৃত্তরা। তেমনই একজন কুখ্যাত সাংবাদিক নামধারী দুর্বৃত্ত হলেন বাংলা ইনসাইডারের সম্পাদক সৈয়দ বোরহান কবির। এই ব্যক্তি ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের থেকে ৫ লাখ টাকা ঘুষ নিয়ে আমাকে ও তারেক রহমানকে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে একটি কলাম লিখেছিলেন। এই বোরহান কবির মূলত একজন পতিতার দালাল। এমনকি তিনি নিজের স্ত্রী মলিকেও বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছে সাপ্লাই দিতেন। বনানীর একটি আবাসিক হোটেল থেকে অসামাজিক কাজের সময় তার স্ত্রী একবার আটকও হয়েছিলেন এবং সেটি নিয়ে কিন্তু সংবাদও প্রকাশ হয়েছিল। বসুন্ধরা গ্রুপের থেকে ঘুষ খেয়ে এই অপসাংবাদিক আমাকে নিয়ে একবার একটি ভিডিও বানিয়েছিলেন, যেখানে তিনি দাবি করেছিলেন যে আমি নাকি সমকামী।
তো সরকার পরিবর্তনের সাথে সাথে আবার দেখা গেল যে আমাকে নিয়ে তিনি যেসব ভিডিও বানিয়েছিলেন বা যেসব প্রতিবেদন করেছিলেন সেসবগুলোই কিন্তু তিনি ডিলিট করে দিয়েছেন, অর্থাৎ সেগুলো এখন আর পাওয়া যাচ্ছে না বাংলা ইনসাইডারে গিয়ে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে তিনি আরো অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদেরকে নিয়েও নানা ধরনের গুজব তিনি তার বাংলা ইনসাইডারে নানা সময় তিনি প্রকাশ করতেন। তো এখন দেখা যাচ্ছে যে সরকার পরিবর্তনের সাথে সাথেই এই ব্যক্তি ভোল পাল্টিয়ে সুশীল সেজে বসুন্ধরা গ্রুপের, অর্থাৎ এই ভূমিদস্যু গ্রুপের যে পত্রিকাগুলো রয়েছে সেখানে তিনি কলাম লেখা শুরু করেছেন এবং তার মতো অপসাংবাদিককে কিন্তু এই সুযোগটি দেওয়া মোটেই সমীচীন হচ্ছে না। এবং তিনি যে এখন বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে কলাম লেখে ভোল পাল্টে সুশীল বনে যেতে চাচ্ছেন, এটার আসলে অবসান হওয়া জরুরি। এবং তাকে এই যে আওয়ামী শাসন আমলের সময় তিনি যে এত মানহানিকর সংবাদ প্রকাশ করতেন, এই দায়ে কিন্তু তাকে বিচারের মুখোমুখি করা সময়ের দাবি। তো এবার আরেকটি অপসাংবাদিকের প্রসঙ্গে আমি আসতে চাচ্ছি, তার নাম সালাউদ্দিন শোয়েব চৌধুরী। তো এই যে স্ক্রিনে আপনারা যার ছবি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তিনি হচ্ছেন এই কুখ্যাত ভয়ঙ্কর অপসাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী। তিনি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা ব্লিটসের সম্পাদক। প্রতারণার মাধ্যমে তিনি ৬৯ লক্ষ টাকা আত্মসাৎ করেছিলেন এবং এই অপরাধে এই সালাউদ্দিন শোয়েব চৌধুরীকে আটকও করা হয়েছিল এবং তার ৪ বছরের সাজাও দেওয়া হয়েছিল। তাছাড়া তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা কুখ্যাত তারিক সিদ্দিক চেয়েছিলেন বিএনপির আমলে এই শোয়েব চৌধুরীর বিরুদ্ধে দায়েরকৃত রাষ্ট্রদ্রোহিতার যে মামলাটি ছিল সেটাকে সচল করতে, এবং পরবর্তীতে ওই মামলা থেকে বাঁচার উদ্দেশ্যেই শোয়েব চৌধুরী জেলে থাকা অবস্থায় এই তারিক সিদ্দিকীর সাথে এক ভয়ঙ্কর আপোষের প্রস্তাব দিয়েছিলেন এবং প্রস্তাব অনুযায়ী তাকে জেল থেকে মুক্তি দেওয়া হয় এবং মুক্তি পেয়েই তিনি তারিক সিদ্দিকীর ভাড়া করা গুন্ডার মতো কাজ শুরু করে দেন। তিনি আমাকে, জুলকারনাইন সায়ের সামিকে, তাসনিম খলিলকে, অর্থাৎ প্রায় সকল অনলাইন অ্যাক্টিভিস্টকে টার্গেট করে ইংরেজিতে একের পর এক বানোয়াট সংবাদ ছাপাতে থাকেন। ইংরেজিতে এসব আর্টিকেল ছাপিয়ে তিনি মূলত আমাদের মতো প্রবাসী অ্যাক্টিভিস্টদের মনে ভীতির সঞ্চার করতে চেয়েছিলেন ও আন্তর্জাতিকভাবে আমাদের বিরুদ্ধে চাপ সৃষ্টি করতে চেয়েছিলেন। যদিও আন্তর্জাতিক সম্প্রদায় তার ছাপানো সেসব গুজবগুলোকে একটিও আমলে নেয়নি। শোয়েব চৌধুরী বর্তমানে পলাতক রয়েছেন এবং আমাদের বিরুদ্ধে যত লেখা তিনি তার সাপ্তাহিক ব্লিটসের মাধ্যমে প্রকাশ করেছিলেন সেগুলো তিনি ডিলিট করে দিয়েছেন, অর্থাৎ সেগুলো অনলাইনে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আমাদের আবেদন থাকবে শোয়েব চৌধুরীকে খুঁজে বের করে তাকে তার যা প্রাপ্য সেটা বুঝিয়ে দেওয়ার। রূপায়ণ গ্রুপের চেয়ারম্যান ব্যবসায়ী লিয়াকত আলী মুকুল একজন কুখ্যাত ব্যবসায়ী, যিনি এফআর টাওয়ারের যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনায় তার যে একটা সম্পৃক্ততা ছিল সেটার দায় কিন্তু তিনি এড়াতে পারেন না।
কিন্তু আওয়ামী লীগ সরকারকে তিনি ঘুষ দিয়ে সেই মামলায় জামিন পেয়ে যান। এবং এই কুখ্যাত ব্যক্তি তার একটা মালিকানাধীন পত্রিকা রয়েছে, যেই পত্রিকাটির নাম হচ্ছে দেশ রূপান্তর। এবং এই পত্রিকাতে যাবতীয় গুজব প্রকাশের দায়িত্বে আছেন এই পত্রিকার সম্পাদক অপসাংবাদিক মোস্তফা মামুন। এই মোস্তফা মামুন বসুন্ধরা গ্রুপের থেকে সরবরাহ করা গুজবকে সংবাদ হিসেবে ছাপিয়ে দেন। বসুন্ধরা গ্রুপ আমাকে শিশু ধর্ষক বানিয়ে যেই গুজবটি প্রসব করেছিল, সেই গুজবটি এই মোস্তফা মামুন তার দেশ রূপান্তরে প্রকাশ করেছিল। এবং অচিরেই আমি বাংলাদেশে আসছি এবং আমি মোস্তফা মামুনকে সাথে নিয়েই খোঁজ লাগাবো যে আমার দ্বারা ধর্ষণের শিকার সেই শিশুর, যে নাকি আমার দ্বারা ধর্ষণের ফলে বাক প্রতিবন্ধী হয়ে গিয়েছে। তো আমি মোস্তফা মামুনকে বলতে চাই যে আমি বাংলাদেশে আসার পর তিনি যদি কল্পিত সেই বাক প্রতিবন্ধী শিশুকে আমার সামনে হাজির করতে না পারেন, তাহলে তার বিরুদ্ধে আইনগতভাবে যেসব ব্যবস্থা নেওয়া যায় তার সবগুলোই আমি নেব। কুখ্যাত অপসাংবাদিক ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মিডিয়াগুলোর দায়িত্বে থাকা নঈম নিজাম বর্তমানে আত্মগোপনে আছেন এবং এই সুযোগে বসুন্ধরার যাবতীয় মিডিয়াকে বর্তমানে নিয়ন্ত্রণ করছেন হায়দার আলী নামের এই ব্যক্তি। এই হায়দার আলী হলুদ সাংবাদিকতার এক নির্লজ্জ দৃষ্টান্ত। বর্তমানে ভূমিদস্যু শাহ আলম তাকে অ্যাসাইনমেন্ট দিয়েছে বেশি বেশি বিএনপিপন্থী সাংবাদিকদের বসুন্ধরার মিডিয়া হাউসগুলোতে নিয়োগ দেওয়ার, এবং হায়দার আলীও শাহ আলমের পরামর্শ মতো কাদের গনির মতো বিএনপির সব বাতিল মালকে নিয়োগ দেওয়া শুরু করেছে এবং এর উদ্দেশ্য হচ্ছে তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা। কিন্তু হায়দার আলী হয়তো ভুলে গিয়েছেন যে তার ব্যবসায়িক পিতা ভূমিদস্যু শাহ আলম তারেক রহমানকে নিয়ে ক্ষমার অযোগ্য কি সব মন্তব্য করেছিলেন।
কিন্তু বিদেশে বসে একজন নেতা যিনি সাজাপ্রাপ্ত, তিনি ভিডিওতে সারা বাংলাদেশে মিটিং করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাধীনতা না। আর এই স্বাধীনতা যদি বাংলাদেশে থাকে, তো জেলখানাতেও রাজনীতি করার আপনারা অধিকার দিয়ে দেন, যে প্রতিটা জেলখানার লোকও রাজনীতি করতে পারবে।
প্রিয় দর্শক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যাকারী বলে বই লেখা আওয়ামী গুজব সেল সিআরআই এর প্রধান সমন্বয়ক জায়েদুল আহসান পিন্টু ডিবিসি চ্যানেলটির একক সম্পাদক বনে গিয়েছেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর প্রণব সাহাকে হটিয়ে সে এখন একক সম্পাদক ডিবিসি নিউজ চ্যানেলটির এবং ফ্যাসিস্ট হাসিনার সহযোগী পিন্টু এখন ডিবিসির মালিকানাও দাবি করছেন। আমরা অবিলম্বে ডিবিসি চ্যানেল থেকে পিন্টুর অপসারণ দাবি করছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে স্ক্রিনে আপনারা যে কুখ্যাত অপসাংবাদিককে দেখতে পাচ্ছেন তার নাম রুহুল আমিন রাসেল। এই রাসেল ঢাকা মহানগর উত্তর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ছাত্র গণহত্যায় মোহাম্মদপুর এলাকাতে দায়ের করা মামলায় ১৯ নম্বর আসামি হচ্ছেন এই রুহুল আমিন রাসেল। ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মিডিয়াগুলোতে এই রুহুল আমিন রাসেলের রয়েছে বিরাট কর্তৃত্ব। আমরা ছাত্র গণহত্যার সাথে জড়িত কুখ্যাত এই অপসাংবাদিকেরও গ্রেপ্তার দাবি করছি। প্রিয় দর্শক, এই যে ব্যক্তিগুলোর সাথে আপনাদের আমি আজ পরিচয় করিয়ে দিলাম, এখানেই শেষ নয়। আমি আগামী দিনগুলোতেও ধারাবাহিকভাবে এসব খোলস পাল্টানো অপসাংবাদিকদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। পাশাপাশি বর্তমান এই সরকারের সাথে মিশে যাওয়া পূর্ববর্তী ফ্যাসিস্ট স্বৈরশাসক হাসিনার আরও যেসব দোসর রয়েছেন তাদেরকেও আমি আপনাদের সামনে একে একে পরিচয় করিয়ে দেব। এ প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।